প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনি স্বাবলম্বী হবেন আর সকালে কি পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে, দুইটা বিষয় একটা ভিডিওতে আলোচনা করব। প্রথমত আলোচনা করব সকালে কি পরিমাণ দানাদার খাদ্য দিতে হবে আপনার সেই বিষয়ে। দেখেন, আমি ঘর থেকে বের করে জায়গাটা একটু পরিষ্কার করি। পরিষ্কার করার পরে দানাদার খাদ্য দেড়শো গ্রাম পরিমাণ, একশো পঁচাশিটা হাঁসের জন্য যে পরিমাণ খাদ্য দেওয়ার প্রয়োজন এতটুকু দানাদার খাদ্য একসাথে মিশ্রিত করে আমি শুকনা জায়গায় ছিটিয়ে দিয়েছি সমপরিমাণে খাওয়ার জন্য। কারণটা হলো, আমি যদি একটা পাত্রে বা বলে দিই তাহলে যেগুলি বড় হাঁস এগুলি বেশি পরিমাণে খাবে, ছোটো বা দুর্বল হাঁসগুলি কম পরিমাণে খাবে। তাই মাটিতে ছিটিয়ে দিলে আপনি ছোটো বড় সবল এবং দুর্বল সকল হাঁস সমপরিমাণে খেতে পারবে। এটা এখন সকালের খাবারটা দিয়ে হাওয়ারে ছেড়ে দিব। দুপুরে ধানের কোড়া আর হালকা ধান, অর্থাৎ সকালে যে পরিমাণ দিলাম দেড়শো গ্রাম, দুপুরে দিব পঞ্চাশ গ্রাম। পঞ্চাশ গ্রাম ধান আর কোড়া মিশ্রিত করে দিব। বিকেলে পঞ্চাশ গ্রাম ধান আর কোড়া মিশ্রিত করে দিব। কোড়ার মাপটা যেটা, এটা হলো অপর্যাপ্ত। দেওয়ার পরে আজকে আর ধান লাগবে না। এইভাবে আগামী কয়েকটা দিন, অর্থাৎ এই মাসের বিশ তারিখ পর্যন্ত আপনার খাওয়াইতে হবে। বিশ তারিখের পরে হাঁসগুলি স্থানান্তর করার পর আপনার খাদ্যের পরিমাণ এতটা লাগবে না। শুধু একবার দানাদার খাদ্য দিব কোড়া মিশ্রিত করে, আর সবুজ ঘাস বা দুবরা ঘাস পাবে প্রচুর পরিমাণে, তখন খাদ্যের পরিমাণটা কম দিলেও চলবে। এটা ছিল এই যে আজকের দানাদার খাদ্যের বিষয়। আর একটা বিষয় হলো, আপনি যদি নিজে একটু কর্মব্যস্ত থাকেন, অর্থাৎ খামারের প্রতি যদি একটু লক্ষ্য রাখেন সকাল বিকাল, তাহলে আপনি এই খামার থেকে উন্নতি করতে পারবেন। এটা হলো আমার ব্যক্তিগত মতামত। যদি আপনি পরিশ্রম না করেন তাহলে আপনি উন্নতি করতে পারবেন না। যদি খামার করেন সকাল বিকাল আপনার এটা পরিচর্যা করতে হবে। এক বছর পরিচর্যা করেন, এক বছর পর আপনার আয় বা ইনকামের পর আপনাকে আর কেউ বলতে হবে না সকালে উঠেন খামারে যান। আপনার কর্ম প্রেরণা উৎসাহই আপনাকে ভোরবেলা ঘুম থেকে ডেকে তুলবে। এটাই ছিল আজকের প্রতিপাদ্য এবং মুখ্য বিষয়। পরিশ্রম করতে মানুষের উৎসাহই যথেষ্ট, আর তখনই আপনি উৎসাহ পাবেন। আপনি প্রথমত শুরু করেন এক বৎসর আমার কথাগুলি মেনে, একটা বছর আপনি এটা পিছনে লেগে থাকেন, এক বছর পর কর্মস্পৃহাই আপনাকে ঘুম থেকে বিছানা ছাড়তে বলবে। আর একটা বিষয় হইল, সন্ধ্যার আগেই আপনি যে কোনো কর্মেই থাকেন না কেন, ওইখান থেকে কামারে নিয়ে আসবে আপনার এই প্রেরণা বা উৎসাহ। আপনি একবার করে দেখেন, করার পর আর আপনাকে আর কিছুই বলতে হবে না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে, আমাকে যদি উৎসাহ দিতে চান, একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটিতে। নিত্য নতুন ভিডিও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।